আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার হয়ে গেছে বয়স, কি দিল আমাদেরকে? কি উপহার দিল জাতিকে? ওখানে পড়াশোনা নাই, ত্রুটিপূর্ণ যে শিক্ষা ব্যবস্থা আছে তাও তো পড়ানো হয় না। ছাত্ররা সব বিশ্ববিদ্যালয়ে যে রাজনীতি করে। এখন তো দেশে উত্তপ্ত অবস্থা ডাকসু নির্বাচন নিয়ে। হ্যাঁ, আমি জানি না ছাত্ররা আমার কথা কতটুক রাগ করবে। ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো ডাকাত লালন পালন করে। উন্নত বিশ্বের কোনো একটি বিশ্ববিদ্যালয়ে দেখাতে পারবেন ছাত্র রাজনীতি আছে? থাকলেও তা সীমিত পর্যায়ে। ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন এক বিষয় না। দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মৌলিক স্বার্থে ছাত্রগণ আন্দোলন করবে, ওইটা এক জিনিস। আর ছাত্রদের অ্যাপ্লাইড পলিটিক্স, প্রচলিত রাজনীতিতে অংশগ্রহণ করাটাকে আমি মনে করি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। যে ছাত্র রাজনীতি করবে, অ্যাপ্লাইড পলিটিক্স করবে, সে তো কোনো দলের অধীনে কাজ করবে। পড়াশোনা বাদ দিয়ে তাকে মিছিল মিটিংয়ে যেতে হবে, টিএসসিতে বসে আড্ডা দিতে হবে, বলেন। তারপর বিভিন্ন আন্দোলন, মিছিল মিটিংয়ে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রদেরকে ঘাড় ধরে সামিল করা হবে। এগুলি তো ছাত্র রাজনীতি, বলেন। কত নিরীহ ছাত্র প্রাণ দিয়েছে ছাত্র রাজনীতির নামে। ছাত্র আন্দোলন চলতে পারে, ছাত্র রাজনীতি চলতে পারে না। যতদিন বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশে ছাত্র রাজনীতি থেকে মুক্ত না হবে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো উন্নত চরিত্রের যোগ্য, শিক্ষিত, আদর্শবান নাগরিক উপহার দিতে পারবে না। পারবে? অতএব ভাইরা, ভালো মানুষ তৈরি করতে হলে দ্বীনের শিক্ষা, কোরআন সুন্নাহ শিক্ষার কোনো বিকল্প না। এই দ্বীনের শিক্ষা, কোরআন সুন্নাহ শিক্ষা মানুষকে সব দেয়। অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, ক্রয় বিক্রয়, লেনদেন, সব কিছুই আপনি ইসলামের শিক্ষায় পাবেন। পাশাপাশি ইসলামের শিক্ষা আপনাকে আখেরাতমুখী করে দিবে। তখন আপনি অফিসার হয়ে আর চুরি করবেন না, সুযোগ পেয়েই পাথর চুরি করবেন না, ঠিক কিনা? খাদ্যে ভেজাল মিশাবেন না, কারণ আপনি জানেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, করবে, আর তার প্রবৃত্তি থেকে নিজকে রক্ষা করবে, তার আবাসস্থলের নাম কি?
সব আবুল হাওয়াস হয়ে গেছে। কি জান্নাত। আর যে সীমা লঙ্ঘন করবে।